হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, Srabonis village food থেকে সকলকে স্বাগতম। আজ বানাবো ভেজ মাঞ্চুরিয়ান। এই শীতে এমন চটপটা আইটেম খেতে কার না ভালো লাগে বলুন তো? তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। তার জন্য প্রথমেই 2 কাপ বাঁধাকপি কুচি করে নেব। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে গোলমরিচের গুঁড়া 1 টেবিল চামচ দিয়ে দেব। তারপর এখানে 1 টেবিল চামচ মরিচের গুঁড়া ও 1 টেবিল চামচ জিরার গুঁড়া দিয়ে দেব। তারপর সমস্ত উপকরণটাকে ভালো করে মেখে নেওয়ার জন্য 1 কাপ ময়দা ও হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। মাখতে মাখতে এক পর্যায়ে এসে ময়ানটা নরম হয়ে আসলে ছোটো ছোটো বল আকারে লাল লাল করে ডুবো তেলে ভেজে নেব। বলগুলো ভাজা হয়ে গেলে একটি পাত্রে এই বলগুলোকে উঠিয়ে নেব। এবারে খোলা ভেজে নেব। তারপর সবগুলি ভাজা হয়ে গেলে একটি বাটিতে সয়া সস, টমেটো সস ও হট চিলি সস, এই সবগুলো সস একত্রে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর একটি বাটিতে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে পানি দিয়ে গুলিয়ে নেব। একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তাতে রসুন কুচি ও আদা কুচি দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এখানে পেঁয়াজ কলি দিয়ে দেব। তারপর এখানে পেঁয়াজ ও ক্যাপসিকাম কিউব করে দিয়ে দেব। সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এখানে 2টা টমেটো কিউব করে কেটে দিয়ে দেব। তারপরে সবগুলোকে ভালোভাবে নেড়ে নেব। কিছুক্ষণ নাড়ার পর এখানে তৈরি করা সসটা দিয়ে দেব। সসটা দেওয়ার পর ভালোভাবে সবগুলোকে নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এখানে 1 টেবিল চামচ সিরকা ও 1 টেবিল চামচ চিনি দিয়ে দেব। চিনি দেওয়ার পর সমস্ত মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। তারপর তৈরি করা বাঁধাকপির বলগুলি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে সবগুলোকে নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দেব।
কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে সমস্ত বলগুলো মিশিয়ে নেব। উঠানোর আগে ধনেপাতা কুচি দিয়ে আমরা এই মাঞ্চুরিয়ানটা উঠিয়ে নেব। Ready to serve. এই তো আমাদের মজাদার মাঞ্চুরিয়ানটি তৈরি হয়ে গেল। এখন আমরা মজা করে খাবো। আমরা তো বাড়িতে মজা করে খেলাম, আপনারাও এই রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।